একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। ভোর সাড়ে চারটেয় আমাদের ঘুম ভেঙে গেছিল। সকালের জলখাবার তৈরি হচ্ছে ওইদিকে। একটু আলো ফুটতে না ফুটতেই আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি বাইরেটায়। গ্রামের না এই সকালবেলার চিত্রটা দেখতেই যেন দারুণ লাগে। কি সুন্দর দেখুন চারিদিকটা। এইদিকে মামা আবার গাছের হলুদ তুলেছে, কাঁচা হলুদ, সকালে খালি পেটে খাবে বলে। আমাকেও দিয়েছে একটুখানি, কিন্তু আমি বেশ খানিকটা খেয়েছি, তারপরে বাদ দিয়ে দিয়েছি, আর খেতে পারলাম না। এই সামনেটায় টাটকা টাটকা শাক সবজি সমস্ত কিছুরই গাছ লাগানো, তার সাথে এত দিন বাদে ফ্রেশ গাঁদা ফুল দেখলাম। এইদিকে আবার ঘুঁটে শোকাতে দিয়েছে। এই গাছটাও দেখলাম বেশ কিছু বছর পর, আমাদের বাড়িতে ছিল এই গাছটা। ধানের গোলাটা এত সুন্দর করে সংরক্ষণ করে রেখেছে। এইদিকে আমার ছেলে প্রথমবার দেখছে নীলকণ্ঠ ফুল। উনুনটা দেখুন কি সুন্দর। আর প্রত্যেকের বাড়িতেই দেখছি এরকম আখের গাছ রয়েছে। বেশ কিন্তু এখানে আখ হয়েছে। এই যে আমরা সবাই মিলে দঙ্গল বেঁধে চারিদিকটা ঘুরতে বেরিয়েছিলাম। বাড়ির বাইরেটাই কিন্তু বেশ ভালোই ঠান্ডা আছে, কিন্তু তারপরেও মনে প্রচুর উৎসাহ যে চারিদিকটা ভালোভাবে ঘুরবো। আমার পুচকে ছেলেটাও সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। গ্রামে বেড়াতে আসলে মনে হয় এইরকমই হয় যে চোখে এক কারোরই ঘুম থাকে না। দুটো গোলাপেরই রং দুটো এত সুন্দর, তাই এদেরকেও ক্যামেরায় বন্দি করে নিলাম। এইদিকে আমাদের সকালের চা রেডি হয়ে গেছে। চারিদিকটা ঘুরে এসে গরম গরম চায়ে চুমুক দিতেই এত ভালো লাগছে। তার সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়ারও কিন্তু তাদের নানান ধরনের বায়না ছিল মামার কাছে। আগের থেকেই বলে রেখেছিল তারা হাঁসের মাংস খাবে, সেই অনুযায়ী মামা তারই প্রস্তুতি এখন বাড়িতেই করছে। এইদিকে আবার দেখুন সকালবেলা এই পাখিটা দেখছি সকাল সকাল আসে ঘুম ভাঙাতে। এই যে জানলায় ঠোঁট দিয়ে সমানই ঠুক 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 করতে থাকে। বেশ কিছু বছর পরে এত সুন্দর একটা জায়গায় বেড়াতে আসলাম যে যেখান থেকে এত স্মৃতি নিয়ে যাচ্ছি যে তা আর ভোলার না। আবার যদি কখনো সুযোগ হয় সত্যিই আবার আসতেই হবে। আর সঙ্গে প্রত্যেকটি মানুষের ব্যবহার, মানে এখানে আসার পর থেকে বুঝতেই পারছি না যে এখানে আমি প্রথমবার আসলাম। প্রত্যেকটা মানুষের এত ভালো আপ্যায়ন যে সত্যিই মন কেড়েছে। এই যে মামি এখন এখানে গরম গরম লুচি তৈরি করছে আর তার সঙ্গে ঘুগনি। প্রত্যেকটা বাচ্চারাও কিন্তু এখানে প্রচুর কাজের, মায়ের হাতে হাতে কিন্তু এরাও প্রচুর হেল্প করে দেয়। এই যে রোদের মধ্যে দাঁড়িয়ে গরম গরম লুচি আর ঘুগনি, এই দিয়েই আজকে সকালের জলখাবার। চলুন তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন।